গা ডলাডলি করি।
হ্যাঁ, কত বড় গাছটা। গাইসের ঘর।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কত সুন্দর মাঠ, ফরেস্ট,
ফরেস্ট জঙ্গল। ও ও বালাগুলো বেশ ঠান্ডা লাগে।
বর্তমানে আছি আমার গভীর ফরেস্টের ভিতর, মানে একটা যাতে ময়ূরের পাখা পাওয়া যায় এরকম একটু সন্ধানের মধ্যে দিয়ে বেড়াচ্ছি। দেখতে পাচ্ছি চারপাশে একটা জঙ্গলে জঙ্গল, মানে এক পাশে যে ফাঁকা আছে তার কোনো পরিস্থিতি নেই, কিন্তু খুঁজে দেখছি যদি পাওয়া যায় এই সন্ধানতে আর কি বেড়াচ্ছি আর কি। তুই ওই দিয়ে এসেছিস?
Hey guys, yes sir.
আমরা জঙ্গল পাড়া চলে আসি
ফরেস্টের ভিতর।
তো হে গাইস, এখন আমরা এসেছি জঙ্গলপাড়া, জঙ্গলপাড়া জঙ্গলের ভিতরে এসেছি।
আমরা জঙ্গলপাড়া
তো দেখো লাইটটা
জঙ্গলপাড়া।
দেখো কারো কাটা কাটা শেষ, মাথায় যেদি সেদি আনি দিচ্ছি।
ময়ূর কান্না শুনতে পেলাম কিন্তু দেখতে পাওনি তো।
না, হাতটা দেখি নইলে
দেখছি। হ্যাঁ বাবা কি
উপরটা আমি দেখো।
এখন
কি সুন্দর মালতী ফুল বুঝাই না যাবে রে। হ্যাঁ দেখছি ধরিছে তো, আজ হালকা দেখা যাচ্ছে,
ছিল না বলো না,
আরো সুন্দর লাগিলে।
অত দূর টানি না। হ্যাঁ দেখ দুটো একটা পুষিয়ে ওঠে।
জাম।
হ্যাঁ
যাওয়া যাবে তো।
উঠে তো যা দেখবো বন্ধ করে দিবি।
হ্যাঁ চলে যাবে, পাখা পড়ে নেবে।
আচ্ছা তোমার এটা নয় করে কিনা কও।
আমার হচ্ছে নায়ারহাট।
আর এটা কেন যাচ্ছেন?
কীর্তন করে যাচ্ছি।
আর ফরেস্টত কেন বেড়া যাচ্ছেন?
বাঘ দেখি। বাঘ দেখি।
বাঘ দেখলেন?
ময়ূর।
না বাঘ দেখি নাই।
দেখি নাই।
দেখেন নাই?
না।
ও কতলা মানুষ যাচ্ছেন?
5-6 জন। 5 জন। হ্যাঁ 5-6 জন হবে।
5-6 জন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ঠিক আছে, ঠিক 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 ঠিক।
ওই দেখ মুখে ওই
এদি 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 সুন্দর দেখা যাচ্ছে।
ওদের ভালো লাগবে মনীষা।
হ্যাঁ, এদিকে আছে ঠিক। হ্যাঁ।
মুই তো প্রমাণ ছাড়া এদি এদি ঢুকিবার রাস্তা নাই।
পাল্টা করে গেল গুটকিয়াটা হারাইছে।
ও পাল্টা
আতে পাল্টা হাতটা
পাল্টা বলে
গুটকিয়াটা হারাইছে, পাল্টা সামনে বেড়াছে।
গুটকিয়াটা এলা কেনে হারাইল?
কেডা হারাই গুটকিয়াটা এলাসিনি বোধ পাইল।
ও গুটকিয়া নিন্দাইছে।
হ্যাঁ নিন্দাইছে,
ও
ময়ূর ধরিয়েছিল, ময়ূর
ময়ূর ধরে গেছে।
ধরিয়ে গেছে।
আর কি করবো, অর্থে ময়ূর ধরে গেলেন যেহেতু মোক একটা কথা করলো তো যায় ময়ূর ধরল।
তুই গেলে তো কাজে দিলে ভাই।
আরে এই যে তোমরা মোক দুটো একটা কথা কেন না করলেন তো তোমরা
তা ইমা এমন নাকলে শেষে বাধ্য যে মোক যাবারে না দিল।
ওই তো সবাই ধরিবার পারে, একটা ব্যাপার আছে না।
ময়ূর পাংখা খুঁজে গেছে, পাংখা
পাংখা ধরিবার গেছে, ধর পাংখা ধরি গেছে, মোক করলো তো নাহলে পঙ্কি ধরে দিল।
পাংখা ধরে।